হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, নাটক কিন্তু আসলে জমে উঠেছে। কথা বলছিলাম প্রতিশোধের সংসার নাটকটি নিয়ে। তো নাটকটির কিন্তু দ্বিতীয় পর্ব কিন্তু আজকে রিলিজ হয়ে গিয়েছে। তো নাটকটি আপনারা হয়তো অনেকে দেখে ফেলেছেন, কিন্তু অনেকে কিন্তু আসলে বুঝতে পারেনি কোথায় থাকে কি হয়ে গেল এই নাটকটি, কিভাবে কি হয়ে গেল। তো এই নাটকটির আসলে যেই ঘোলাসা ধোঁয়াশা ছিল, সেই ধোঁয়াশা কিন্তু আপনারা তৃতীয় পর্বে সেই জটলা খুলতে দেখতে পাবেন। এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আসলে মেয়েটি ছেলেটিকে কিন্তু ছলে বলে কৌশলে ফুসলিয়ে কিন্তু শহরে নিয়ে যায় তাকে একটি সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্য। কিন্তু শহরে যাওয়ার পর কিন্তু আসলে কি থেকে যে কি হয়ে গেল, নানানভাবে তাকে ভুলিয়ে বালিয়ে তার মাকে বাবাকে ভুলিয়ে ফেলেছে। এবং একটা পর্যায়ে আমরা দেখলাম সে গ্রামে এসেছে। গ্রামে আসার পর তার মাকে চিনতেছে না, তার বাবাকে চিনতেছে না। তো আবার শহরে গেল, হঠাৎই আমরা দেখি যে মেয়ে বাড়িতে কিন্তু ছেলে শহরে। তো এখানে কিন্তু আবার মেয়ে আবার ছেলেকে বলতেছে যে আমার কাছে কখনো কল দিবে না, আমি তোমার কেউ না, তুমি আমার কেউ হও না। তো আসলে জিনিসটা কিন্তু একটা জটলা লেগে গেল। সেই জটলাটা কিন্তু তৃতীয় পর্বের মধ্যে আপনারা সেটার সমাধান দেখতে পাবেন। তো এদিকে যেই জটলাটা লেগেছে আপনারা তৃতীয় পর্বে দেখতে পাবেন যে আসলে এই জটলাটা লাগার একমাত্র কারণ হচ্ছে মেয়ের মা। তো মেয়ের মা বাবা কিন্তু তাদের যে ফ্যামিলির একটা শত্রুতা, সেই ফ্যামিলির শত্রুতা শত্রুতাটাকে এইখানে কাজে লাগাচ্ছে তাদের দুজনের মধ্য দিয়ে। তো আপনারা সেই জিনিসগুলো কিন্তু সুস্পষ্টভাবে তৃতীয় পর্বের মধ্যে লক্ষিত করবেন, পরিলক্ষিত হবে। মেয়ে কিন্তু আসলে ভালোই, মেয়ে কিন্তু খুব ভালো মেন্টালিটির মানুষ, কিন্তু তার মা বাবা কিন্তু ভালো না। তার মা বাবা প্রতিনিয়ত তাকে শিখিয়ে দিতেছে, এই শিখানোর কারণে কিন্তু ও এমন করতেছে। তো ভিউয়ার্স, তৃতীয় পর্বের মধ্যে আপনাদের যেই রহস্যজনক নাটকটি আপনারা দেখেছেন দ্বিতীয় পর্ব, সেটা কিন্তু আসলে বোঝা যায়নি কি থেকে কি হয়ে গেল, আপনারা তৃতীয় পর্বের মধ্যে সেটা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। তো আরেকটা কথা বলে নিতে চাচ্ছি, তৃতীয় পর্ব কিন্তু আগামী মঙ্গল থেকে বুধবারের আগে আপনারা দেখতে পাবেন না, মঙ্গল থেকে বুধবারের মধ্যে তৃতীয় পর্ব আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।